Hello guys, buying tea.
Buying tea और कुछ?
Buying tea leaf or nothing. Jai Shri Ram.
Darjeeling tea গার্ডেনের সামনে খোলা আকাশের নিচে, আহা হা হা।
কি হবে এটা? গ্যাংটক দেখা যাচ্ছে, এখান থেকে গ্যাংটক দেখা যাচ্ছে।
এখানে তোমার ভবিষ্যৎবাণী দেখতে হবে।
আমরা তো জানতাম না আমরা মানুষ, আমরা এখন গাইজ।
গাইজ আমরা
Hello everyone, I'm Rit, welcome back to my channel. পরপর অনেক ব্লগ তোমরা দেখতে পাবে। তো আমি গিয়েছিলাম দার্জিলিং ঘুরতে, তোমরা অলরেডি যারা আমার ভিডিও প্রিভিয়াস দেখেছো তারা তো জানোই। তো আজকে আমাদের দার্জিলিংয়ের সেকেন্ড ডে। সো আজকে আমরা অনেকগুলো পয়েন্ট ভিজিট করব। I don't know কতগুলো হবে, তবে আমি একটা ভুল করে ফেলেছি যে আমি যে ড্রেসটা পরেছি ওটা পরেই চলে এসেছি। আমি ভেবেছিলাম কি দু একটা পয়েন্ট হয়তো ভিজিট করবে, বাট ঠিক আছে, তারপরেও মনে হয় কি একটা ড্রেস এত এত পিক ঠিক লাগবে না, তো সেই কারণে আমার মুডটা একটু অফ হয়ে গেছিলো, কিন্তু ব্লগ তো বানাতেই হবে, সেই কারণে এই রোপওয়ের সামনে একটুখানি ভিউ নিলাম।
So guys, আমরা এখন এসেছি রোপওয়ে এবং আমরা রোপওয়েটায় যাবো। তার আগে আমরা কোথায় যাচ্ছি আমি নিজে জানি না। দুজন পিছিয়ে গেছে, ওখানে স্যার আছেন আর এখানে আমি আর অয়ন দুজনে। অয়ন এখানে দুটো ফটো নিলাম, খুবই এটা দিয়ে এবার আমরা উঠবো।
এ উঠবে না।
সিঁড়িটা জাস্ট তোমরা দেখো। হ্যাঁ, এটা দরজা কিসের জানি না, ভিতরটা। অয়ন, স্যার আসছেন। অ্যান্ড এটা প্লেসটা ঠিক এরকম। এটা তুলে দাঁড়াও। হ্যাঁ, লাইন দিয়েছে কেন দি?
এই লাইন দিয়ে ঢুকতে হবে।
হাই, মানে এটা কি গো, কি জায়গা? দার্জিলিং ভ্যালি পাওয়া।
আমাদের গ্রুপে অলরেডি সবাই চলে এসেছিলো, আমরা এই পাঁচজন সর্বশেষে এসে পৌঁছেছিলাম। আর এসে দেখলাম এই অবস্থা, মানে টিকিটের কারণে সবাই লাইন দিয়েছে এই পার্কটা ঢোকার জন্য।
দেখে আর এখানে দেখো, তোমার কালারটা আমি প্রথমে পরেছিলাম, তারপরে দেখছি যে এই জামাটার সাথে ওই কালারটা মানাচ্ছে না, দিয়ে এর উপরে আরেকটা
ম্যাক্সিমাম টাইমটা
আর তেরি কি
গাছ দেখছো তো?
করতে মানা করছে না, এত কাছ থেকে কেউ করে না।
ঠিক আছে, অত কাছ থেকে কে করে দেয়? এখানে এসে আমার দুটো সাবস্ক্রাইবার বেড়ে গেল, করে দিয়েছি।
আমাদের গ্রুপে থাকায় দুজনকার কাছ থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করা হয়ে গেছে, মানে দুটো সাবস্ক্রাইবার আমার এখানে গেন হয়ে গেল। দুটো পুচকু পুচকু ছিল, তো ওরা নিজেরাই এক্সাইটেড বশত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেয়, তার জন্য আমি ভীষণ খুশি।
বলো,
আমি আর কি বলবো বলো?
হ্যাঁ বলো, চা বাগান যাবো।
জয় শ্রীরাম।
কাল থেকে বলছে শুধু এটা জয় শ্রীরাম।
বলুন হর হর মোদি, ঘর ঘর মোদি, হর হর মোদি।
এ মা, আমার ব্লগটা স্ট্রাইক দিয়ে দেবে, আমার ব্লগার হবে না।
চলো এক ঝলকে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমরা এই এতজন মিলেই বেরিয়েছি এবং ভীষণ ভালো প্রত্যেকটা মানুষ। আমার প্রথমবার এদের প্রত্যেকের সাথে মিট হয়েছিল। আর এই যে দিটাকে দেখছো, টুপি পরা দি, একে আমার ভীষণ ভালো লেগেছিল। আর দি আর আমি একদম ফ্র্যাঙ্কলি মিশছিলাম। তো এখানে আমরা প্রত্যেকে দাঁড়িয়েছিলাম এই কারণে যে এখানে আমাদের ঢোকা সম্ভব ছিল না, কারণ অনেকটা লেট হতো, 10:30 অলরেডি বেজে গেছিলো আর আমরা অন্য কোথাও যেতেও পারতাম না। সেই কারণে সময়ের অভাবে আমরা এখান থেকে বেরিয়ে যাই। আর এই যে সিঁড়িগুলো দেখছো, নামবার সময় কোনো প্রবলেম হয়নি, কিন্তু ওঠার সময় প্রচণ্ড কষ্ট হয়েছে, কারণ এতটা ঢাল এর সিঁড়ি বেয়ে লিটারেলি বলছি পায়ে ব্যথা হয়ে গেছে। চলো এবার অন্য কোথাও যাওয়া যাক।
সো গাইস, এখানে একটু হালকা হালকা ঠান্ডা, খুব একটা বেশি ঠান্ডা নেই।
হ্যাঁ, আমি কাঁদছিলাম এখনই,
ইয়ে করিস না,
আমি এখনই কাঁদছিলাম, আমার বরটা আমাকে ছেড়ে চলে গেছে, ভয় খেয়ে গেছিলাম আমি।
মোটেও না। আমি উপর থেকে নামছি সিঁড়ি দিয়ে, ওর আসার নাম নেই, ওকে পিছন দিকে তাকিয়ে দেখছি, ও আর এখানে নেই। করিস না। তো আমরা এখানে পয়েন্টের নাম কি?
এটা হচ্ছে রোপওয়ে পয়েন্ট,
এখানে রোপওয়ে পয়েন্টে আমরা দাঁড়িয়ে আছি এবং আমরা এই উপরটায় উঠেছিলাম।
কিন্তু লাক খারাপ, রোপওয়ে টেকনিক্যাল ইস্যু, সেহেতু আমরা চাপতে পারলাম না। ও কষ্ট করে উঠলাম, দিয়ে আবার নেমে চলে গেলাম।
হ্যাঁ, তো এই উপরটাতে আমরা গিয়েছিলাম। এখন আমরা সবাই এখানে আছি, ব্যাকেও অনেকে আছে, এদিকেও আছে অনেকে গাড়ি। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো, যাবো টি গার্ডেন, তোমাদের সাথে সবটা শেয়ার করব।
এখানে প্লেসটা এতটা সুন্দর যে ফটো না তুলে থাকতে পারলাম না। তো এখানে আমি একটু ক্যামেরা নিয়ে চারিপাশটা ফটোগ্রাফি একটু কাজ করছিলাম আর কি। তো এখানে প্রবলেমটা হয়ে গেছে, আজকে দিনটা ছিল বৃহস্পতিবার। তো এখানে সবাই বৃহস্পতিবারটাকে গুরুবার বলে মনে করে। তো এই গুরুবার দিন অনেক জায়গা বা অনেক পয়েন্ট বন্ধ থাকে, সেই কারণে আনফর্চুনেটলি যে রোপওয়েটা বন্ধ ছিল, তো সেই কারণে আমরা এখানে যেতে পারিনি এবং এখানে কোনো কিছু দেখতে পারিনি, বাইরে থেকে দর্শন করে জাস্ট ফিরে গেছিলাম। তো এখান থেকে আমরা এবার টি গার্ডেন যাচ্ছি। তো যাওয়ার পথে এত সুন্দর সুন্দর জিনিস রাস্তায় চোখে পড়ছিল যেগুলো ক্যাপচার করার মতো। সত্যি কথা বলতে কি, পাহাড়ি অঞ্চল সত্যিই খুব সুন্দর, দেখার মতো, অপূর্ব, মানে এক কথায় অপূর্ব সিরিয়াসলি। আর যারা পাহাড় পছন্দ করে না তাদেরকে বলবো প্লিজ তোমরা একবার যাও, গিয়ে দেখে এসো, দেখবে প্রেমে পড়ে যাবে। আর এখানকার মানুষজনরা ভীষণই ভালো, মন থেকে, মানে আমি নিজের মন থেকে বলছি ভীষণ ভালো। আর যাওয়ার পথে এই যে প্রকৃতির সৌন্দর্য, এটা উপভোগ করতে করতে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার অনুভূতিটাই জাস্ট তোমাদেরকে বলে বোঝানো যাবে না।
I could set you free, show you what this world can really be. Here with me, I could set you free of the pain and misery and let you be here with me.
কোন দিকে যাচ্ছিস? ফটো তুলবি? আমার ব্যাকের ভিউটা তোমরা দেখো, এখানে ফোকাসটা নিচ্ছে না, আমাকে নিচ্ছে। এবার পিছন দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এই টি গার্ডেনে নামবো এবার, সবাই মিলে, সবাই নামছে একে একে। এগুলো সব টি গার্ডেন, ওখানে গিয়েও ভালো ভিউ তোমাদেরকে দেখাবো আমি। এখানে অয়ন ফটো তুলছে এবং এখানে ছোট ছোট কিছু চায়ের দোকানও আছে। পিছনগুলো সব যেদিকে তাকাবে সেইদিকে শুধু প্রকৃতির এই সৌন্দর্য, খুবই সুন্দর। এখানে এই যে দোকানগুলোতে চা পাতা বিক্রি হচ্ছে বিভিন্ন ফ্লেভারের, এবং এই যে গোটা জায়গাটায় ভিউটা জাস্ট ওয়াও। মানে এগুলো সব টি গার্ডেন, সব ধারে ধারে দেখো চা গাছ লাগানো আছে এবং বিভিন্ন মানুষ ওদিকে যাচ্ছে। তো এখন আমরা চা বাগানে নামবো, মানে যাবো ওদিকে। আমাদের দলটা অলরেডি নিচে চলে গেছে, চলো যাওয়া যাক। দেন তো আমাদের সাথে কথা বলছি। কি দেখা যাচ্ছে? কি দেখছেন ওনারা? না না, ওই যে ওটা দিয়ে।
লেন্স দিয়ে পুরো এইটাকে দেখছি।
আচ্ছা,
রাস্তাটা অনেকটা ওঠা।
দেখবি দেখবি দেখ
না দেখবো, টাকা নেবেন 50 রুপিস।
দেখ এবার দেখে নে 50 রুপিস মতো।
দেখে নিয়ে আবার ছবি তুলতে পারবে।
তুমি এটা ভিডিওতে করবে।
আচ্ছা তুমি তুলছো?
সবাই কি একটু নেবে আশেপাশটা? তো আমি 50 টাকা, আমি 2 মিনিট এখানে স্টে করতে পারি নাকি?
হুম নিশ্চয়ই।
ওটা দিয়ে দেখে তুমি ওতে এও ছবিও তুলতে
ছবি তুলে নেবে। তোমার ফোনটা দিয়ে দাও, ফোনটা দিয়ে ছবি তুলতে পারবে।
ওর ফোনটাতে ভালো ছবি উঠবে।
তো ভিডিও চলছে। ও স্যার ভবিষ্যৎবাণী দেখছে আপনি। ওই ইয়ের মতো আপনি সেই ইয়েগুলো দেখেন না, শ্রীলঙ্কার যেমন টাওয়ার দেখায় সেরকম দেখাবে। পয়সা দিচ্ছে তো জানি।
সিনারি দেখবি।
হে সবাই বলো হ্যালো গাইজ।
কি হবে এটা? গ্যাংটক দেখা যাচ্ছে এখান থেকে, গ্যাংটক দেখা যাচ্ছে।
এখানে তোমার ভবিষ্যৎবাণী দেখতে হবে।
আমরা তো জানতাম না আমরা মানুষ, আমরা এখন গাইজ।
গাইজ আমরা
ওই তো গ্যাংটকের মন্দির দেখা যাচ্ছে।
নাম কি? এখান থেকে বর্ধমান দেখা যাবে বলছি।
এই ওরকম হবে না, সবসময় এখান থেকে বর্ধমান দেখা যাবে।
Hello guys.
হ্যাঁ ওকে
ওকে ওকে গাইস, আমরা কি মানুষ নই?
দিদি দেখবে না? দিদি এমনি দেখছে, চলো।
দেখো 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 দেখো, নিচে চলো, দেরি করে লাভ নেই।
টাকা লাগলি বা।
চলো চলো, দেখো দেখো দেখো,
টাকা আছে স্যারের কাছে, তুমি কি ভাবছো? না দাদা, আর একটা, আর একটা।
রমেশ
ওই দেখো দেখো, টাকা দিচ্ছি, দাও দাও দাও,
যাও যাও।
মনে আছে?
আমরা টি গার্ডেনে এই দিকে নামছিলাম, তো যখন নামছিলাম একটা অদ্ভুত ঘটনা ঘটে যায়। শেষে একটা ফানি মোমেন্ট আছে, তোমরা বুঝতে পারবে। তো এখানে যাওয়ার সময় হঠাৎ আমরা মানে বুঝতে পারি না, আমাদের দলেরই কিছু কেমন লোক বা কিছু ব্যক্তি এসে বলেন কি এখানে অজগর সাপ বেরিয়েছে। তোমরা ক্লিপটা দেখো তাহলেই বুঝতে পারবে। এটা কিন্তু ফানি, একদম ভীষণ ভীষণ ফানি, এনজয় করবে। চলো চলো দেখো।
কেন
অজগর সাপ বেরোবে বলছে?
এইখান থেকে কিছু দেখা যাচ্ছে না, নামাই যাচ্ছে না।
সাইড দেন, সাইড দেন, সাইড দেন, একটা সাইড সাইড দেন, একটা সাইড দেন। যান যান যান, আপনারা যান। হ্যাঁ
যাবো না কোথায়? মিথ্যা করে বলছে নিশ্চয়ই।
আরে তুমি চা বাগানকে ঢুকতেই পারবে না।
ও আচ্ছা,
বাঁশ দিয়ে বেড়া দিয়ে ঘেরা। নিচে, একদম নিচে।
বাংলা সিনেমা হিরো বাবার একটা
মানে চা গাছের ভেতরে পর্যন্ত।
সো তোমরা বুঝতেই পারলে অজগর সাপের কোনো ব্যাপারই না, অ্যাকচুয়ালি বাঁশ দিয়ে বেড়া দিয়ে ঘেরা আছে, তো সেই কারণে একদিকে কেউ নামতে দিচ্ছে না এবং এখানে নেমেও কিছু জিনিস দেখার মতো নেই, সেই কারণে ওরা এমনি জাস্ট সবাইকে বলছে।
চলো শোনা বলছে সবাই।
ওই জন্যই তো আরো ঠান্ডাতে এসেছি।
এরা খুব
এই ভয়
ক্যালি দেখাচ্ছে।
এখানে সেই ছোট ছোট দোকান যেখানে চা পাওয়া যায়। দেখি গ্রিন টি যদি পাই তো নেবো। এখানে অয়নও দেখছে, প্লাস বাকিরাও দেখছে। এখানে যারা আছে তারা সবাই আমাদেরই গ্রুপের।
Hello guys, hello guys, buying tea,
Buying tea और कुछ?
Buying tea leaf और nothing जय श्री राम।
আমি গ্রিন টি দেখবো।
জানি নাও রিম্পা, জানি নাও, অরুণ জানাও, অরুণ জানাও।
ওখান থেকে তুলছি এই হাতে।
অরুণ জাগাও।
এইখানে কেন জানি না আমার একটা জিনিস বেশ ভালো লাগছে, যেখানে যাচ্ছি সেখানে একটা welcome টি দিচ্ছে। আমরা যে হোটেলে উঠেছি তোমরা নিশ্চয়ই ব্লগটা দেখেছো, সেই ব্লগেও welcome টি দিয়েছে, একটা প্লেন মানে রচা, এটা তো দুধ যাচ্ছিল। ভাবোই খোলা আকাশের নিচে টি গার্ডেনের সামনে এত উঁচুতে দাঁড়িয়ে এরকম চায়ের চুমুক দিতে কতটা নাই ভালো লাগছিল। এই ফিলিংসটা জাস্ট বলে বোঝানো যাবে না তোমাদেরকে, লিটারেলি বলছি। তোমরা এসো এবং এই ফিলটা নাও, তাহলে তোমরা বুঝতে পারবে যে সত্যি কথা আমি মানে কতটা বলছি, কতটা ভালো লাগছে আমার।
225, 225 मसाला टी कितने का?
लगाया।
150 एक पैकेट।
ये आपको 125 करके दो लिया, 250 हो गया, और ये 180 का था, 150 करके लगाया, आपका 400 हो गया। और ग्रीन टी का
তো আমাদের গ্রুপে কিছু কেমন এখানে সবাই চা কিনেছিল, আর এখানে একটু ফটো সেশন করলাম। আমার তো বেশ ভালো লাগে দেখে। আর এই বললাম না, মানুষগুলো এত ভালো, কোনো কিছুতে না করে না। স্টিল now উনি দাঁড়িয়েছিলেন এবং পোজও দিয়েছেন। আমি দি ভাই দুজনেই তুলেছি, কিন্তু দিয়ে ক্লিপটা আর নেওয়া হয়নি। এখানে অয়নও চা কিনেছিল, আমার জন্য গ্রিন টি নেওয়া হয়েছে স্পেশালি। তারপরে চাটা নিয়ে আমরা সোজা চলে গেলাম। এখানে একটা ঘটনা ঘটেছিল, তবে ঘটনাটা একটু বলি তোমাদেরকে, শোনো রাস্তায় যেতে যেতে। প্রথমত হচ্ছে এখানে তোমাদেরকে বলে রাখি, যারা টি গার্ডেন আসবে দেখতে এবং চা কিনবে, তোমরা গাড়িটা যে দোকানের সামনে স্ট্যান্ড করবে সেই দোকান থেকেই চা পাতা কিনবে বা চা কিনবে তোমাদের ইচ্ছা মতো। কোনো দোকানের সামনে রেখে অন্য কোনো দোকানে মোটেও কিনতে যেও না, তাহলে কিন্তু হবে বিপদ। তো বিপদটা কি সেটা তোমাদেরকে বলছি। বিপদ আমাদের কিছু হয়নি, দোকানদারের হয়েছে। আমাদের সাথে যেটা হয়েছিল, আমরা গাড়ি রেখেছিলাম একটা দোকানের সামনে, অন্য দোকানে আমরা চা পাতা কিনেছিলাম। তো যে দোকানের সামনে গাড়ি রেখেছিলাম ওর দোকানের মালিক দেখতে পেয়ে যে দোকানে জিনিস কিনেছি সেই দোকানে গিয়ে ঝামেলা কিছু না, কত টাকা জিনিস নিয়েছে জিজ্ঞাসা করেন এবং সেই টাকাটা ফেরত নেন। কারণ কি আমরা রুলসটা জানতাম না, রুলসটা যদি আমাদের জানা থাকতো তাহলে এরকমটা করতাম না। তবুও আমরা ওই দোকানদারটা 100 টাকা লাভ করেছি, 600 টাকা চা পাতা নিয়েছিলাম, বাট আমরা বলেছিলাম 500 টাকা। তো খুব একটা ঝামেলা হয়নি। ব্যাস এখানেই ব্লগটা শেষ করছি। নেক্সট পার্ট নেক্সট ব্লগে আসবে। Bye guys.